সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে madhobi ফুল গাছ, যেটা সাধারণত আমাদের বাগানগুলোতে আমরা দেখি না। তো যারা madhobi ফুল গাছ এখনও দেখেন নাই, নাম শুনেছেন, তারা নিশ্চয় করে আজকে এই ভিডিওটি দেখবেন, কারণ এটা কত চমৎকার একটি ফুল আপনি সচক্ষে না দেখলে বুঝতে পারবেন না। আমি আপনাদেরকে যদি দেখাই দিই, একটি গাছে দেখেন কত রকমের ফুল। তো ফুলটি যখন ফুটে তখন কিন্তু এটি একেবারে সাদা হয়ে ফুটে এবং এরপরেই কিন্তু এটা লাল কালার হয়ে যায়, এই যে দেখেন। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই ফুলটা যত ম্যাচিউর হয় তত লাল হয়। এটা তো সাদা হয়ে ফুটে, তারপর দেখেন এই যে ফুলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সাদা থেকে লাল হচ্ছে। এই যে সাইড দিয়ে এখনও কিন্তু এটার সাদার কিছুটা অংশ রয়ে গেছে। আর যখন পুরোপুরি ম্যাচিউর হয় তখন দেখেন এই যে এই ফুলটা এই একেবারে খয়েরি কালার হয়ে যায়, এই যে। আর এই পাশের ফুলটা দেখেন, এটা কিন্তু মানে লাল হচ্ছে, পরিপূর্ণভাবে লাল হয় নাই, সাইড দিয়ে এখনো সাদা রয়ে গেছে। আর এই যে মাঝখানে যেটা দেখছেন এটা ফুল থেকে, এটা কেবল কলি থেকে ফুল ফুটছে, তো এই অবস্থার মধ্যে আছে। তো যখন একটি ফুল সাদা থেকে আস্তে আস্তে লাল হয় এবং সেটা পরিপূর্ণভাবে লাল হয়, তো এই পর্যায়ের ফুলগুলো কিন্তু এই গাছের মধ্যে রয়েছে। তো আসলে খুবই ভালো লাগে যে একটি গাছ থেকে যদি এত রঙের ফুল পাওয়া যায় তাহলে কার না ভালো লাগে বলেন। তো আমরা বাগানে তো অনেক রকমের গাছ আমরা লাগাই, সাধারণত সবার আগে কিন্তু আমরা গোলাপকে চয়েস করি, কিন্তু আমার মনে হয় যে এই ফুল যারা দেখেছেন তারা গোলাপের চাইতে এই মাধবীকেই আগে চয়েস করবেন। কারণ এই madhobi এমন একটা ফুল, দেখেন এটার কাণ্ডগুলো সহজেই কিন্তু নাড়ানো যায়। এটা লতা জাতীয় একটি ফুল গাছ, তবে একেবারে লতা জাতীয় বলবো না, কারণ এটা কাণ্ডটা খুবই নরম। দেখেন এটা সহজেই কিন্তু কাণ্ডটা নাড়াচাড়া করা যাচ্ছে। তো আপনারা বাড়ির গেটের সামনে যদি এটা লাগান, একটা খুঁটি যদি সেখানে খুঁটির মধ্যে এই গাছটি করে দেন, বেঁধে দেন, তাহলে কিন্তু আপনার সেখান থেকে অনেক শাখা প্রশাখা কিন্তু চারদিকে ছড়িয়ে পড়বে এবং একটি ফুল গাছে কিন্তু আপনার পুরো বাড়ির শোভাবর্ধনের জন্য যথেষ্ট। তো যে কারণে আপনার এই madhobi ফুল গাছটা অবশ্যই লাগাতে পারেন। এটা যখন ফুল আসে, এই গাছটিতে ফুল আসে, বিশেষ করে এখন তো হচ্ছে আপনার জ্যৈষ্ঠ মাসের প্রথম সপ্তাহ, বর্ষা কিন্তু এখনো চলে আসে নাই। তো এখন থেকে যে ফুল ফোটা শুরু হবে এই গাছের, এই ফুল কিন্তু আপনার একেবারে দীর্ঘদিন এই গাছে ফুল থাকবে, একবার শীত পর্যন্ত কিন্তু এই ফুলগুলো থাকবে গাছে।
যে কারণে এই একটি গাছ আপনার সার্বক্ষণিকভাবে আপনাকে ফুল সরবরাহ করবে এবং এত চমৎকার একটি ফুল সরবরাহ করবে যে এই গাছগুলো যখন খুঁটির সাথে বাঁধা অবস্থায় থাকে এবং সেখান থেকে ডালপালা মিলিয়ে যখন একেবারে ফুলের সমারোহে একটা বিশাল ফুলের সম্ভার তৈরি হয়, আসলে তখন কিন্তু বোঝা যায় যে এই গাছগুলো কত সুন্দর, কত চমৎকার। তো আমি আসলে গাছটাকে তেমন খুব একটা পরিচর্যা করতে পারছি না নানান ব্যস্ততার কারণে। এই গাছটিকে আমি খুঁটির সাথে বেঁধে দিলে হয়তো আরও অনেক হতো, এটা সুন্দর দেখাতো। দেখেন এই যে এটার কলিগুলো দেখেন, একটা ফুলের থোকা কিন্তু এখানে, এই যে যখন এটা ফুলগুলো ফুটবে তখন খুবই সুন্দর লাগবে। আর এই ফুলগুলো যেটা আজকে ফুটছে এটা কিন্তু আপনার কয়েকদিন থাকবে, দু একদিন থাকবে। এটা একবারে যে কত ফুল আছে যে আপনার সকালে ফুটে এবং বিকেলে ঝরে যায়, এটা কিন্তু তা না। এই ফুলগুলো যেহেতু সাদা থেকে রূপান্তরিত হয়ে লাল হয়, খয়েরি হয়, কাজেই এটা একটা সময়ের ব্যাপার থাকে এখানে, যে কারণে এই ফুলটা কিন্তু অনেকটা দীর্ঘস্থায়ী ফুল, যে কারণে আপনার এই ফুলটা অবশ্যই লাগাতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর এরকম সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন আপনারা সকলে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সকলে ভালো থাকেন। কারো কোনো যদি মন্তব্য থাকে অবশ্যই কমেন্টস করবেন। তো সকলকে বিদায় জানাচ্ছি, আল্লাহ হাফিজ।